হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। সামনে পৌষ সংক্রান্তি, আজকে আমি তোমাদের সাথে মালাই পাটিসাপটার একটা রেসিপি শেয়ার করব, যে কেউ যেটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মালাই পাটিসাপটা বানানোর জন্য আমি ঝামেলা ছাড়াই বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করছি। চাইলে তোমরা বাড়িতে বানানো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। নিয়ে নিলাম এক কাপ, সাথে নিচ্ছি ময়দা। খুব ভালো বাইন্ডিংয়ের জন্য এখানে আমি হাফ কাপ নিচ্ছি ময়দা। এবার নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। খুব ভালোভাবে প্রথমে শুকনো উপকরণগুলোকে চামচ দিয়ে হোক বা এগ বিটার দিয়ে হোক বা এরকম হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে প্রথমে একসাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পরে নিয়ে নিচ্ছি দুধ। আমি এখানে দু কাপ দুধের ইউজ ব্যবহার করব। তোমরা চাইলে পরে দুধের পরিবর্তে এখানে জল দিতে পারো বা হাফ দুধ হাফ জল দিয়েও ব্যাটারটা বানাতে পারো। দুধ দিয়ে ব্যাটারটা বানালে পাটিসাপটাগুলো খেতে কিন্তু আরও টেস্টি হয়। তো দেখো, প্রথমে দিলাম আমি এক কাপ দুধ, তাতে কিন্তু ব্যাটার একদম শুকনো হয়ে গেছে। তাই আমি আরও এক কাপ দুধ দিচ্ছি। প্রথমে একবারে অনেকটা না ঢেলে হাফ ঢেলেছি, হাফটা রেখে দিচ্ছি। হাফ দিয়ে প্রথমে ব্যাটারটা ভালোভাবে প্রথমে একটুখানি লামস ছাড়া করে নিচ্ছি। একটা হালকা স্মুথ ব্যাপার আস্তে আস্তে বাদ বাকি দুধটুকু আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে এবার ব্যাটার গুলিয়ে এরকম একটা লিকুইড ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখন যতটা লিকুইড দেখতে পাচ্ছ, এই ব্যাটারটা কিন্তু পরে ঘন হয়ে যাবে। তার কারণ আমরা এখানে সুজি দিয়েছি, সুজিটা ভিজে কিন্তু বাদ বাকি দুধটুকু টেনে নেবে। এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তার ফাঁকে এবার মালাই পাটিসাপটার জন্য আমরা পুরটা বানিয়ে নিচ্ছি। সেজন্য আমি এখানে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। এবার এটাকে ফ্লেম বাড়িয়ে দিয়ে একটা ফুট আসা অবধি অপেক্ষা করব। এখানে আমার এক ফুট এসে গেছে। এবার গ্যাস ওভেনটাকে একদম লো ফ্লেমে করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মিল্ক পাউডার। এটা ইনস্ট্যান্ট ক্ষীর বানানোর জন্য, যদি তোমরা মনে করো শুধু দুধ দিয়ে ক্ষীরটা বানাবে, তাহলে লিকুইড দুধটাকে অনেকক্ষণ ধরে জাল করে ঘন করে ক্ষীর বানিয়েও দিতে পারো। মিল্ক পাউডারের সাথে ভালোভাবে বা লিকুইড মিল্ক মিশিয়ে নিচ্ছি। ফ্লেম কিন্তু এখন একটু কমিয়ে রাখতে হবে, নাহলে সাথে সাথে কিন্তু মিল্ক পাউডার ঘন হয়ে নিচে পোড়া লেগে যেতে পারে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর পরিমাণটা অতিরিক্ত দেবে না, তাহলে কিন্তু ক্ষীর ক্ষীর মনে হবে না, তখন কিন্তু একটা পিছলা পিছলা ভাব চলে আসবে। তাই চালের গুঁড়োর পরিমাণটা খুব কম দিতে হবে। এবার ফ্লেম মিডিয়াম করে দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিচ্ছি। অনবরত কিন্তু স্প্যাটুলা চালিয়ে এটাকে ঘন করে নিতে হবে। এখন কিন্তু এখান থেকে একদমই সরা যাবে না। এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে ক্ষীরটাকে ঘন করতে হবে, আর খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, কারণ এর মধ্যে মিল্ক পাউডার রয়েছে। তো ক্ষীরটা আমার এখানে তৈরি হয়ে গেছে। এবারে ক্ষীর আমি একটুখানি ঠান্ডা হতে দিচ্ছি। ওই সেম প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ লিকুইড মিল্ক। এটা আমরা এখন মালাই পাটিসাপটার জন্য মালাই দুধটা তৈরি করব। ফ্লেম মিডিয়াম রেখে দুধটাকে প্রথমে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আবার দুধে যখন ভালোভাবে একটা ফুট আসবে ততক্ষণই দুধটাকে জাল দেব। দুধটার মধ্যে একটু ফুট আসলে পরে স্টিম কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, কারণ এই মালাই পাটিসাপটার দুধটা কিন্তু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। দিয়ে ভালোভাবে চিনির সাথে অনবরত গুলে জাল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মিল্ক পাউডার। পাতলা দুধটাকে আর একটু টেস্টি বানানোর জন্য এনে এখানে মিল্ক পাউডার দেওয়া। এবার মিল্ক পাউডারের সাথে একটুখানি গুলে নিচ্ছি। চাইলে তোমরা এই দুধটাকে একদম ঘন করে ক্ষীরের মতো করে দিতে পারো, তবে আমরা যখন রসমালাই খাই দেখবে দুধটা কিন্তু মিষ্টি থাকে আর একটু লিকুইডই থাকে, তবে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দুধে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম। এটা ইচ্ছে হলে দিতে পারো, না হলে এটা বাদ দিয়ে দিতে পারো, এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। কেশর দিলে কি হবে, হালকা একটা কালারটা চেঞ্জ হবে আর কেশরের একটা ফ্লেভারে এটা খেতে আরও ভালো লাগবে। এখানে চাইলে তোমরা এলাচ ফাটিয়েও দিতে পারো। তো আমি প্রথমে বললাম আমি একদম ঘন করে ক্ষীর করব না, মোটামুটি একটুখানি দুধটা পাতলা থেকে একটু ঘন হয়ে গেলে এটাকে গ্যাস ওভেন বন্ধ করে নামিয়ে নেব।
আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, তার কারণ এইটুকু দুধ আমাদের লাগবে। যখন আমরা এর মধ্যে পাটিসাপটাগুলো ভেজাবো, পাটিসাপটাগুলো কিন্তু দুধ কিছুটা টেনে নেবে, তাই একটু বাড়তি দুধ রাখতে হবে। এদিকে চালের গুঁড়ো যে ব্যাটার বানিয়েছিলাম সেটা কিন্তু অনেকক্ষণই রেস্ট পেয়েছে। এর মধ্যে সুজি আর চালের গুঁড়ো কিন্তু ভালোভাবে ব্যাটারের সাথে মিশে গেছে। ব্যাটার ঠিক এরকম বানাতে হবে, না অতিরিক্ত ঘন না পাতলা। যদি তোমাদের মনে হয় কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে ব্যাটার অনেক ঘন হয়ে গেছে, তাহলে চাইলে তোমরা দুধ বা একটুখানি জল মিশিয়ে একটু পাতলা করে নিতে পারো। এবার পাটিসাপটাগুলো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যান বসিয়েছি আর হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। হালকা ফ্রাই প্যান গরম হতে হতে কিন্তু আমাদের ব্যাটার দিতে হবে। তোমরা এটা বড় হাতা দিয়ে বা বড় কোনো চামচ দিয়ে যতটা বড় বানাবে সে বুঝে ব্যাটারের পরিমাণটা এখানে দিতে পারো। ঠিক প্যানের মাঝ বরাবর দিতে হবে। আর যখন দেখবে যে এই ব্যাটারটা একটুখানি শুকিয়ে আসছে উপরে, তখনই কিন্তু এর মধ্যে ক্ষীরটা দিতে হবে। যেদিক দিয়ে তোমাদের সুবিধা হবে এরকম এক সাইডে ক্ষীরটা দিয়ে দেবে। দিয়ে একদম হালকা হাতে আস্তে আস্তে করে এটাকে কিন্তু তুলতে হবে, কারণ এই অবস্থাতে থেকে খুব কাঁচা নরম থাকে, তাই বেশি যদি জোরে চাপাচাপি করো তাহলে কিন্তু এটা ফেটে যাবে। এক পিঠ খুব ভালোভাবে সেঁকে নিয়ে আমি আরেক পিঠ সেঁকে নিচ্ছি। এটাকে তিন থেকে চারবার উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিতে হবে। একটা আমার পাটিসাপটা এখানে তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি আরেকটা পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের এই মালাই পাটিসাপটার রেসিপি তোমাদের ভালো লেগেছে। সামনেই পৌষ সংক্রান্তি, তোমরাও বাড়িতে এভাবে মালাই পাটিসাপটা বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। যদি বাড়িতে তোমরা বানিয়ে থাকো, তোমাদের কাছে টেস্ট কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। পাটিসাপটা তো প্রত্যেকের বাড়িতেই হয়, তবে এই মালাই পাটিসাপটা কিন্তু প্রত্যেকের বাড়িতে হয় না। তাই এবার পৌষ সংক্রান্তিতে তোমরা চাইলে পরে এভাবে মালাই পাটিসাপটা বানিয়ে তুমি সবার কাছে আরও স্পেশাল হয়ে যেতে পারো। এইভাবে আমি পরপর পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে আমাদের দুধ ঘন ছিল, যদি তোমাদের মনে হয় যে এর থেকে আরেকটু ঘন করবে, জাল দিয়ে আরেকটু ঘন করে নিতে পারো। তবে আমি বললাম যে দুধগুলো দেওয়ার পরে কিন্তু পাটিসাপটাগুলো কিছুটা হলেও দুধ কিন্তু টেনে নেবে, তারপরে একটু দুধ থাকবে তবে কিন্তু খেতে ভালো লাগে। তাই আমি আর এর থেকে বেশি দুধ ঘন করলাম না। তোমরা চাইলে এটাকে ক্ষীর করেও দিতে পারো। আর এই পাটিসাপটাগুলো দুধে যতক্ষণ ভিজে থাকবে খেতে কিন্তু ততই টেস্টি হবে।
আমি কিন্তু এই পাটিসাপটাগুলোকে দুধে ফেলে এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু সার্ভ করব। এটা বাসি হলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের এই মালাই পাটিসাপটা রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে একটা লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে সবাইকে এই রেসিপিগুলো দেখার সুযোগ করে দিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।